আসবে আসবে, অফিস যেহেতু খুলছি আসবে।
আসতেই হবে, আসবে না আবার।
মাইনসের সমস্যা ভরা পৃথিবীতে, আসবে।
ওই Gerakol ওই গোয়েন্দা সার্ভিস কি আপনারাই?
জি জি,
জি জি, এই যে আমরাই।
এইটাই ঠিক জায়গায় আইছেন।
বসেন প্লিজ।
আচ্ছা, আপনারা কি কি ধরনের সমস্যার সমাধান করে থাকেন?
জি স্যার, আমরা সব ধরনের সমস্যার সমাধান করে থাকি। আপনার বাথরুম কেন ক্লিয়ার হয় না, পেটে কেন গ্যাস, আপনার মাথায় টাক পড়ে যায়, সংসারে অশান্তি, আমেরিকায় হামলা সহ 300 টাকার মামলা, ভেতর বাহির সব ধরনের রহস্যের জট খুলে থাকে। আপনার কি খুলতে হবে স্যার বলেন?
সি, আমার কিছুই তো খুলতে হবে না, সব কিছু আটকানো আছে।
না মানে আমরা আরো অনেক কিছু করি কিন্তু বলি না। বস আমারে বলছে কথা যত কম বলা যায়, আমি অবশ্য কমই বলি।
এই জন্য তো আমি কথা বলতেই চাই না।
থাম্বা প্লিজ। তোমরা কি আমার চেয়ে বেশি বুঝো, বেশি জানো? স্যার হয়েছে কি, আমি ওদের থেকে একটু বেশি জানি, বেশি বুঝি, কিন্তু বলি না, সেটা নিশ্চয়ই আপনি এতক্ষণে বুঝতে পারছেন।
এটা কে না বুঝবে?
তা স্যার আপনি বলবেন যে আপনার সমস্যাটা কি? তবে আপনার দিকে বুঝতে পারছি আপনি একটা বিরাট রহস্যের মধ্যে আছেন।
আমার বউ,
আপনার বউ?
আমার বউ, আমার বউ দেখতে খুব সুন্দর, একদম ফুটন্ত গোলাপের মতো, হরিণের মতো চোখ, কমলা লেবুর মতো ঠোঁট।
ভাই সমস্যার কথা কয় না, লোভ দেখাইতেছে।
হ্যাঁ বলুন।
আসলে আমার স্ত্রীর আচরণ সন্দেহজনক।
আপনি শিওর?
মানে আমার বন্ধুরা না, বন্ধু বলে না, এমনি আমার মনে হয়েছে যে আমার বউ পরকীয়া করতে পারে।
পরকিয়া?
হ্যাঁ, কারণ চেহারা যে সুন্দর, যে কারো লোভ লাগবে।
শার্লি নোট করো, প্রথম কেস পরকীয় রহস্য।
হ্যাঁ,
আচ্ছা, পরকিয়া কি?
এটা বড়দের জিনিস, তোমার বলতে হইবে না। আচ্ছা, আপনার স্ত্রী পুরুষ না মহিলা?
মানে?
না মানে আমাদের তো সব তথ্য নোট করে রাখতে হবে।
ও আচ্ছা আচ্ছা, লেখেন মহিলা, মহিলা।
আমি আগেই বুঝছিলাম ওনার স্ত্রী মহিলাই হবে।
আচ্ছা, আপনি যখন বাসায় থাকেন না, কি আপনার বাসা ফাঁকা থাকে?
কেন?
না মানে ফাঁকা থাকে আমি যাব।
হোয়াট? না মানে আমরা আপনার বাসায় যেয়ে চেক করবো, যখন আপনি বাসায় থাকেন না তখন আপনার বাসায় অপরিচিত কেউ আসে কি না।
ও জি, আমি যখন থাকি না তখন আমার স্ত্রী একাই থাকে।
আচ্ছা, আপনার বিয়ের বয়স কত হয়েছে?
এই 6 মাস 18 দিন।
বাচ্চা কাচ্চা কটা?
6 মাসে কারো বাচ্চা হয়, আরো কয়টা?
না থাকলে বলেন না। হ্যাঁ, এত কথা বলেন কেন?
স্যার, কথা কম বলাই ভালো।
ঠিক আছে স্যার, আমরা সব শুনছি, বুঝতে ফেলেছি, সমস্যা নাই। আপনি আমাদেরকে আপনার বাসার ঠিকানা দিয়ে যান, আমরা আপনার সমস্যার সমাধান করে দিয়ে দেবো দীর্ঘভাবে। কি
আপনি বাসায় চলে যান, আমরাও চলে যাব।
আট দিয়ে।
কাটা কাটা যত তাড়াতাড়ি সম্ভব আর কি সমস্যাটার সমাধান করে দেন। হ্যাঁ, আচ্ছা তাহলে আসি।
thank you sir.